আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা, আমার নাম তো জানে গায়ের পাঁচজনা। না, এই গ্রামের নাম খঞ্জনা নয়, এই গ্রামের নাম হচ্ছে গুনেরগাঁতি কুশাহাটা গ্রাম। তো এই গ্রামটা আমার বাসা থেকে খুবই কাছে, এই পঁচিশ টাকা রিক্সা ভাড়া হলেই এখানে আসা যায়। এই এলাকাটা নিচু এলাকা, পুরা বর্ষাকাল জুড়েই এখানে পানি থাকে। দেখেন ঘরবাড়িগুলি কেমন ডুবে আছে। আর এই সমস্ত এলাকার লোকজনের যাতায়াতের একমাত্র সঙ্গী হচ্ছে ছোট্ট ছোট্ট ডিঙ্গি নৌকা। তো পানি দেখে লোভ সামলাতে পারলাম না, জুতাটা খুলে পানিতে নেমে পড়লাম। পানিটা ছুঁয়ে দেখছিলাম, ঠিক এই মুহূর্তেই দেখলাম একটা ছোট্ট ডিঙ্গি নৌকা ওদিকে যাচ্ছে। তো আমি হাতের ইশারায় ওকে ডাকলাম। আমার ইশারায় ডিঙ্গি নৌকাটা সাড়া দিয়ে আমার দিকে এগিয়ে আসছে। আমি খুবই এক্সাইটেড, আমি খুবই আনন্দিত, আমার খুবই ভালো লাগছিল। আমি আজকে এই নৌকায় চড়ব। তো ওরা আসার পরে আমি ওদেরকে প্রস্তাব দিলাম, আমি একটু তোমাদের নৌকায় চড়তে চাই। তো ওরা বলল যে ঠিক আছে আসেন, আপনাকে নিয়ে আজকে আমরা আমাদের বাড়িতে বেড়াতে যাব। নৌকায় চড়ে বসলাম। তো আমি ভাবলাম এখনই হয়তো নৌকাটা ছাড়বে। তো পাড়ের লোকজনকে টাটা দিয়ে বিদায় জানালাম, কিন্তু না, নৌকা ধাক্কা না দিলে চলে না। তাই মহিলাটা নেমে নৌকাটা ধাক্কা দিল। নৌকা ধাক্কা দেওয়ার সময় আমার একটু ভয় লাগছিল, পড়ে টরে যদি যাই। তো ওদেরকে বললাম, ওরা বলল যে অসুবিধা নাই, আমরা ব্যালেন্স করে বসবো, কোনো সমস্যা হবে না। নৌকা ছেড়ে দেওয়ার সাথে সাথে আমার খুবই ভালো লাগছিল, আর ওই গানটার কথা মনে পড়ছিল।
মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নায়ের মাঝি বড়ই বাজে বৈঠা চালায় গোপনে, রঙিলা ওই নৌকার মাঝে দেখতে ভালো লাগে, রঙের নেশায় ডুবতে আমার আরব স্বাদ জাগে, মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে।
কি যে ভালো লাগছিল তা ভাষায় প্রকাশ করতে পারবো না। পানির ভিতর দুইটা পা ডুবে আছে, হাত দিয়ে পানি নাড়ছে, একটা ছোট্ট ডিঙ্গি নৌকায় চড়ে আছে। নৌকার মাঝিটা খুবই সুন্দরী। নৌকাটা ধীরে ধীরে পাড়ে ভিড়ালো। আমি নৌকা থেকে নেমে পড়লাম এবং ওদেরকে thank you বলে বিদায় জানালাম। ওরাও আমাকে welcome বলল। ওরা ধীরে ধীরে ওদের বাড়ির দিকে এগিয়ে গেল। দেখেন কি অপূর্ব দৃশ্য। এই যে ঘর বাড়ি ডুবে আছে, ওরা ওদের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে।
এর ভিতরেই দেখতে পেলাম তিনটা হাঁস শা শা করে যাচ্ছে, দেখে আমার খুবই ভালো লাগছিল। দেখেন কি অপূর্ব দৃশ্য। আরও কিছু হাঁস এলো, হাঁসগুলি দেখে আমার খুবই ভালো লাগছিল এবং দেখতে অপূর্ব লাগছিল। শা শা করে এগিয়ে যাচ্ছে ওই দলের সাথে। এর মধ্যেই দেখলাম তিনটা ছেলে বড়শি দিয়ে মাছ মারছে। ছোটবেলার কথা মনে পড়ে গেল, দেখতে খুবই ভালো লাগছিল। এইখানে একটা ছোট্ট দোকান বন্ধ ছিল, তো দোকানে বসে আমি একটু জিরিয়ে নিলাম। দেখেন এই যে গ্রাম, রাস্তার ওই পাশে উঁচু এলাকা আর এই পাশে নিচু এলাকা। এই পাশে পুরা বর্ষাকাল জুড়েই পানি থাকে আর লোকজন এই ছোট্ট ছোট্ট ডিঙ্গি নৌকা দিয়ে যাতায়াত করে। ধীরে ধীরে আমি এই গ্রামের দিকে এগিয়ে গেলাম। এই ঘরগুলো দেখে খুবই ভালো লাগছিল। এই সমস্ত ঘর এখন দেখাই যায় না। গ্রামে আগে এই সমস্ত ঘর ছিল ধনীদের, এরকম টিউবওয়েল ছিল ধনীদের। দেখেন এই যে টিউবওয়েল চেপে পানি নিয়ে ওনার গরুদেরকে খেতে দিবে। দেখেন সেই যুগ এখন কোথায় গেল। গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, কোথায় গেল সেই যুগ আর এখন নাই। তারপরেও এখনও কোনো কোনো এলাকায় এই সমস্ত দৃশ্য দেখা যায়। তো যাই হোক, এই ঘরটার কাছে আমি গিয়ে বসলাম। ঘরটার দরজা কি দিয়ে বানানো দেখছিলাম। এই পাশেই দেখেন ঘাট। এই ঘাটে লোকজন দেখেছি কাপড় চোপড় কাচে, গোসল করে এবং নৌকা এসেও ভিড়ে। সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছিল এবং এই গ্রামের দৃশ্য প্রতি বছরই একবার করে এসে দেখি। এই যে দেখেন আমার পিছনে নৌকা চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। ওই পাশে গ্রাম, ওই পাশে রাস্তা, বড় বড় গাছ, ঠান্ডা সুন্দর এলাকা। ছেলে মেয়েরা এই পাতিলটা নিয়ে খেলছে, তো ভাবছিলাম এই পাতিল নিয়ে ওরা কি করছে। আসলে এখানে জাল ফেলা হয়েছে, এই জালে মাছ উঠবে, ওই পাতিলের ভিতর মাছগুলি তুলবে, এই জন্য পাতিল নিয়ে বসে আছে। পাড়ের লোকজন উৎসুকভাবে তাকিয়ে আছে কি মাছ ধরা পড়বে। দেখেন ছেলেটা পাতিলের উপর বসে খেলা করছে, ভালোই লাগছে দেখতে।
তো যাই হোক, আমি আস্তে আস্তে ওই জেলের কাছে এগিয়ে গেলাম কিছু জানার জন্য। জিজ্ঞাসা করলাম কি মাছ উঠবে, কি মাছ ধরতেছ? তোরা বললে বললো যে কি মাছ উঠবে তার কোনো ঠিক নাই, দেখি ভাগ্যে যা আছে তাই উঠবে। তো আমি উৎসুকভাবে দাঁড়িয়েছিলাম। এর মধ্যে দেখলাম একটা পরিবার নৌকায় করে এদিকে আসছে। বেলা প্রায় ডুবি ডুবি আসরের নামাজ পড়ে রওনা দিয়েছিলাম, প্রায় মাগরিবের রক্ত হয়ে গেছে। তো আমি বাসায় আসার জন্য প্রস্তুত হচ্ছি এবং অপেক্ষা করছি দেখি কি মাছ ওঠে। জাল টানা প্রায় শেষ, দেখি এখন কি মাছ ওঠে। ওরা জাল টানছে আর ওই যে ভিতরকার ময়লাগুলি তুলে ফেলছে। শেষ পর্যন্ত এই মাছ উঠল। এত ছোট মাছ দেখে ওরা ভাবছিল যেগুলি ছেড়ে দিবে। তা আমি ওদেরকে প্রস্তাব দিলাম আমি এই মাছগুলি কিনতে চাই। তো ওরা রাজি হয়ে গেল, আমি মাছগুলি কিনে নিলাম। সূর্য প্রায় ডুবি ডুবি, আমি বাড়িতে আসার জন্য রেডি হচ্ছিলাম। তো যাই হোক, এই গ্রামটা আমার খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে আমাকে জানাবেন। ধন্যবাদ।